আদ্যা মায়ের মন্দির উনিশশো একুশ সালে শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠে এই আদ্যা মায়ের মন্দির গড়ে তোলেন। আদ্যাপীঠ মন্দিরে আদ্যা মায়ের যে মূর্তিটি আছে সেটা ইডেন গার্ডেনের ঝিলে পাওয়া আদ্যা মায়ের আদলে পদ্মাসনে শায়িত শিবের বুকে অষ্টধাতুর দেবী মূর্তি। এই মন্দিরটা তিন চূড়াওয়ালা, তিনটে ধাপে গড়া। প্রথম ধাপে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মূর্তি, দ্বিতীয় ধাপে অষ্টধাতুর দেবী মূর্তি ও তৃতীয় ধাপে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। মন্দিরটা দেখলেই বোঝা যায় একই মন্দিরে গুরু, কালী ও হরি। অন্নদা ঠাকুর নিজের হাতে বসিয়েছিলেন হিন্দুদের ত্রিশূল, মুসলমানদের চাঁদ, খ্রিস্টানদের ক্রস ও বৌদ্ধদের হাত পাখা। সারাদিনে সকাল ও সন্ধ্যায় কিছু সময়ের জন্য মন্দিরটা খোলা থাকে। প্রতিদিন দুপুরে এই মন্দিরে ভক্তদের জন্য মেলে অন্নপ্রসাদ। দূর দূর থেকে বহু পুণ্যার্থী আসে মায়ের পুজো দিতে আর ভোগ প্রসাদ গ্রহণ করতে। সকল দুঃখের অবসানের জন্য শ্রীরামকৃষ্ণদেব একদিন অন্নদা ঠাকুরের হাত ধরে নিয়ে এসেছিলেন এই আদ্যাপীঠে। এই মাতৃসাধকের সাধনায় তৃপ্ত হয়ে জগজ্জননী তার সন্তানদের পূজার বিধান দিয়েছিলেন। মা বলেছিলেন, খাওয়ার সময় শুধু বলবে, মা তুমি খাও, আর কাপড় চোপড় পরার সময় বলবে, মা তুমি পরো। কি সহজ সরল পূজার বিধি। মা জানতেন সংসারে আত্মীয় পরিজন সকলের সেবা করার পর তার সন্তানদের সময় কোথায়। তাই করুণাময়ার এই রকম সহজ সরল পূজার বিধান। মা শুধু বলেছিলেন, যদি কেউ আমার সামনে আদ্যাস্তব পাঠ করে আমি বিশেষ সন্তুষ্ট হই। যে মায়ের কোলে স্থান পেয়েছে অনাথ ছেলে মেয়ে, স্বামী পুত্রহীনা বিধবা মায়েরা, আশ্রমে বৃদ্ধ বৃদ্ধা, সাধক ও সাধিকারা। মায়ের মন্দিরে সারা পৃথিবী থেকে দূর দূরান্ত থেকে মানুষেরা আসে তাদের দুঃখ দুর্দশার কথা মাকে জানাতে। এই মা যে সবার মনের কথা বুঝতে পারে, তাই তো মা জগৎজননী। হরি ওম তৎসৎ।